কোন জায়গা থেকে আসছেন যেন আপনারা?
ভাই পঞ্চগড় থেকে যাচ্ছি,
পঞ্চগড় থেকে আসছে। আসছেন কোন জায়গার হাটে মূলত?
চৌগাছা।
চৌগাছার হাটে আসছে মূলত, চৌগাছার হাটে পঞ্চগড় থেকে। গরু কিনেছে বেশ কিছু। এই গরুগুলার দাম দরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। ভাই মোটামুটি কয়টা ছিল আজকে?
আজকে আঠারোটা।
আঠারোটা। আচ্ছা ভাই, আপনাদের থেকে যদি কেউ গরু নিতে চায় আপনাদের এলাকার, তো দিতে পারবেন তো?
দিতে পারবো।
তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিলে তো ভালো হয়।
হ্যাঁ নেন,
বলেন কন্ট্যাক্ট নাম্বারটা।
zero one seven five eight nine seven nine zero eight zero.
Zero one seven five eight nine seven nine zero eight zero. আচ্ছা, অবশ্যই আপনারা যদি কেউ গরু নিতে চান তো ভাইদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা, অবশ্যই একেবারে সামনাসামনি লেনদেন করার চেষ্টা করবেন, হাতে হাতে। যে কল দিবেন তাকেও বলছি আর আপনাকেও বলছি, সবসময় সামনাসামনি লেনদেন করার চেষ্টা করবেন।
সামনাসামনি নেব।
অবশ্যই কল আসবে, ফোনটা ধরে একটু রেসপন্স করবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি চৌগাছার গরুর হাটে, আর আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু বান্ধা। এই গরুগুলো আসলে ক্রয় করেছে পঞ্চগড়ের কয়েকজন ব্যাপারী ভাই এসে। তো ওনারা আগেও কয়েকবার আসছে, চাইলে আপনারাও আসতে পারেন। এরা এনারা দেশের একেবারে ওই প্রান্ত থেকে আসছেন, তাই তো? তো এই গরুগুলার দাম দরই আপনাদেরকে জানাবো আজকের পর্বে।
একবারে বাংলা
তো ভিডিওটি জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আছেন
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন যেন আপনারা?
ভাই? পঞ্চগড় থেকে যাচ্ছি।
পঞ্চগড় থেকে আসছে। পঞ্চগড় থেকে কয়জন আসছেন আপনারা?
আছি তিনজনে।
তিনজনে। তো টোটাল কয়টা গরু কিনলেন?
গরু কিনছি আঠারোটা।
আঠারোটা। তো আসছেন কোন জায়গার হাটে মূলত?
চৌগাছা।
চৌগাছার হাটে আসছে মূলত, চৌগাছার হাটে পঞ্চগড় থেকে। গরু কিনেছে বেশ কিছু। এই গরুগুলার দাম দরই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। ভাই, এই যে প্রথম গরুটা, এটা মূলত কি জাতের?
এটা করুস,
ক্রস জাতের, ফ্রিজিয়ানের ক্রস, বিশাল বড় ফ্রেমের। তো এটা কত পড়লো?
এটা কিনছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। এই যে গরুটা দর্শক, মূলত পঁচাশি হাজার টাকায় ক্রয় করলো।
এক টাকা বেশি করে।
আচ্ছা, এই যে প্রথমটা গেল। আচ্ছা, দুই নম্বর গরুটা ভাই, এটা মূলত দেশি মডেলের, তাই তো?
এটা কিনছি,
দেশি মডেলের। এটা কেমন পড়লো?
এটা নিছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকার গরুটা আপনাদেরকে একটু দেখাই। বেশ চমৎকার একটা গরু। চৌগাছার হাট থেকে দেশের বিভিন্ন জায়গা হতে গরু কেনা বেচা করতে আসে। এই হাট থেকে নিয়ে যেয়ে তো নিজের এলাকায় হাটে তুলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে এটা
নিজের এলাকার হাটেই বিক্রি করবে, পঞ্চগড়ের হাটে বিক্রি হবে। আচ্ছা, তিন নম্বরটা ভাই
এটা নিছি পাঁচপান্ন।
পঞ্চান্ন, পাঁচপান্ন বলতে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন।
এই যে গরুটা মূলত পঞ্চান্ন হাজার টাকা। এটা বয়স তো মনে হয় সারা সমান বয়স, আট দাঁতের, নতুন আট দাঁত।
হ্যাঁ নতুন আট দাঁত,
আচ্ছা, এটা কি বয়স কম নাকি ভাই?
এটাও আট দাঁত।
এটাও আট দাঁত। কেমন পড়ছে এটা?
এটা নিছি উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এই যে উনপঞ্চাশ হাজার টাকার গরুটা একটু দেখায় আপনাদেরকে। উনপঞ্চাশ হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে সংগ্রহ করেছে এই যে গরুটা।
আচ্ছা, পরেরটা ভাই, এটা তো একটু বড় ফ্রেমের,
হ্যাঁ, এটা নিচে পাঁচপান্ন।
এটাও পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন।
পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন হাজার টাকার গরু আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দাম দর জানানোর চেষ্টা করছি পঞ্চগড়ের ব্যাপারীরা আসলে কি দামে গরু কিনলো চৌগাছার হাট থেকে। এটা পঞ্চান্ন হাজার টাকায় সংগ্রহ করেছে, মূলত সমান বয়সের গরু। আচ্ছা, পরেরটা ভাই, এটা
পরে এটা এটা নেওয়া আছে তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার। এই যে গরুটা মূলত তিপ্পান্ন হাজার টাকায় সংগ্রহ করলো চৌগাছার হাট থেকে, তিপ্পান্ন হাজার টাকা। তো ভাই মোটামুটি কয়টা ছিল আজকে?
আজকে আঠারোটা।
আঠারোটা। তাহলে তো আরো আছে সামনে।
হ্যাঁ, সামনে।
আঠারো, সামনের গরুগুলা ওনাদের আঠারোটা। এই যে একটা গরু, এটা মূলত দেশি মডেলের, তাই তো?
হ্যাঁ, এটা নিচে।
লাল গরুগুলো একটু চাহিদা বেশি না?
হ্যাঁ, বেশি। এটা নিচে পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকার গরু দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পঞ্চগড়ের পাটি। আচ্ছা, পরেরটা ভাই
পরে এটা ষাট।
ষাট হাজার। এটা তো অনেক বড় ফ্রেমের, ষাট হাজার, একটু কাবু তবে অনেক লম্বা ফ্রেমের।
হ্যাঁ, ফেম আছে।
আচ্ছা, এই গরুগুলো আসলে কি আপনারা নিয়ে যে কষাইতে বিক্রি করেন নাকি পালা পাটি নেই?
না, খাড়াই খাড়াই বিক্রি হবে।
আচ্ছা, খাড়ায় খামারিরা নেই, মোটা তাজা করার জন্য নেই।
হ্যাঁ হ্যাঁ, খামার।
আচ্ছা, তো এই যে মাঝের ছোট এটা কেমন পড়ছে? ছোট এই যে এটা, এটা বাহান্ন হাজার টাকার গরুটা একটু দেখায় আপনাদেরকে দর্শক।
ওটা বাহান্ন নিচে।
অনেক গাদা গাদি, একেবারে গ্যাদারিং অবস্থায়, যশোরের ভাষা যেটা আর কি। তো আপনাদেরকে এই জন্য আর কি দেখাতে পারছি না জায়গা স্বল্পতার কারণে। ওনারা অনেক ব্যস্ত, গরু কেনাকাটা হয়ে গেছে, এখন বাসার দিকে রওনা দিবে। আচ্ছা, এই যে শেষের থেকে দুই নম্বরটা, এটা মূলত আটান্ন হাজার পড়ছে।
এটা আটান্ন।
এই যে গরুটা মূলত আটান্ন হাজার টাকায় সংগ্রহ করলো চৌগাছার হাট থেকে। সর্বশেষ যে গরুটা, এটা শেষ নাকি
হ্যাঁ, না, আরো গরু আছে, এগুলো।
আরো আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কত পড়ছে?
এটা তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার। তিপ্পান্ন হাজার টাকার গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল এই গরুগুলা দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। বা এটা তো বড় গরু, কালো ক্রস নাকি না ফ্রিজিয়ানের?
এটা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হাজার টাকার গরুটা একটু দেখায় আপনাদেরকে, বেশ চমৎকার একটা গরু, পঁয়ষট্টি হাজার টাকায় সংগ্রহ করলো চৌগাছার হাট থেকে, পঁয়ষট্টি হাজার টাকা। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। ভাই এটা কত পড়ছে?
এটা তেষট্টি।
তেষট্টি। এই যে এই গরুটা মূলত তেষট্টি হাজার টাকায় সংগ্রহ করলো, তেষট্টি হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে। ওনারা ওনাদের নিজ এলাকার হাটে এই গরুগুলো আসলে বেচা কেনা করবে, মোটামুটি লাভ হয় বলে আপনারা আসেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আইছি ছয় হাট আইছি,
এর আগে কয়বার আসছেন? ছয় হাট, আজকে দে সাত হাট, আজকে দে সাত হাট, মানে পরপর সাত হাট ওনারা আসছে, তার মানে মোটামুটি কিছুটা প্রফিট হয়।
আজকে দিয়ে সাত। হ্যাঁ, ওই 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 পাশে বড় গরু আছে।
এটা ওই পাশে কিছু বড় গরু আছে, এই বড় গরুগুলাও একটু দাম দর জানাই আপনাদেরকে দর্শক। ভাইরা অনেক ভালো মনের মানুষ, আসলেই আমাকে ভিডিও করতে ডাকে যে ভাই আসলে কি দামে গরুগুলা কিনলাম একটু দেখান দর্শকদেরকে।
ভাই বড় বলতেই যে বড়, এটা এটা ফ্রিজিয়ানের খালি গায়ে, তাই তো?
হ্যাঁ এইটা। হ্যাঁ খালি গায়ে।
বয়স কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁতের, দুই দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের খালি গায়ে। তো এটা পড়েছে কত?
এটা নিচে পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকায় সংগ্রহ করেছে, পঁচানব্বই হাজার। ভাই আপনাদের হাটে এটার দাম আছে কত?
এটা একশো হবে, একশো দুই হাজার, একশো পাঁচ হাজার এরকম।
আচ্ছা, লাখের আশপাশে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাখের আশপাশে। আচ্ছা, এটা
এটা নিচে আটান্ন।
আটান্ন হাজার টাকা। এই যে আটান্ন হাজার টাকার গরু, এটা কেমন পড়ছে ভাই?
এটা নিচে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকার গরু দর্শক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি কত বড় একটা গরু, মাত্র পঁচাত্তর হাজার টাকায় সংগ্রহ করেছে, পঁচাত্তর হাজার। আর এই গরুটা ভাই
এটা নিচে সত্তর।
কত?
সত্তর সত্তর।
সত্তর, সত্তর হাজার টাকায় সংগ্রহ করেছে এই যে গরুটা, সত্তর হাজার।
হ্যাঁ।
চৌগাছার হাট থেকে টোটাল গরুগুলার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের হাট থেকে, পঞ্চগড়ের ব্যাপারীরা কেমন দামে গরু কিনলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।